আমি হাবিবুল বাশার সুমন, বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওমেন্স উইংসের হেড হিসেবে কাজ করছি। আপনারা জানেন নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের খুব বেশি দেরি নেই। আমাদের মেয়ে মেয়ে ক্রিকেটাররা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবার বিশ্বকাপে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে। এবারে বিশ্বকাপ দলটা আমরা একটু ভিন্নভাবে ঘোষণা করতে চাই। সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা প্রবাসী বাংলাদেশিরাই কিন্তু এবারের বিশ্বকাপের স্কোয়াডটি ঘোষণা করবেন। চলুন তাদের কাছে জেনে নিই এবার বিশ্বকাপের দলটা কেমন হলো।
আমি সুবর্ণা শারমিন, আছি কানাডাতে। বাংলাদেশ উইমেন্স টিমের অধিনায়ক হিসেবে আছেন নিগার সুলতানা জ্যোতি, দলে আছেন মারুফা আক্তার।
আমি রুবেল বলতেছি সাউথ আফ্রিকা জোহানেসবার্গ শহর থেকে। সামনে নারী বিশ্বকাপ, এতে অংশ নিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ স্কোয়াডে থাকছে দিশা বিশ্বাস। দিশা বিশ্বাস সহ স্কোয়াডে সকল খেলোয়াড়দের জন্য আমার ও সাউথ আফ্রিকা প্রবাসীদের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল।
আমি নাসিম সাদমান দ্বীপ, অস্ট্রেলিয়া মেলবোর্ন থেকে বলছি। সাথী রানী টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশের নারী ক্রিকেট দলের প্রতি রইল শুভেচ্ছা।
আমি সাগর দেবনাথ, আমি একজন প্রবাসী। আমি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থান করছি। আসলে আমি ক্রিকেটকে খুব ভালোবাসি। আর এবারে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে নারী বিশ্বকাপ দুই হাজার চব্বিশ। মুর্শিদা খাতুন, স্বর্ণা আক্তার।
আমি মোহাম্মদ নাহিদ ইসলাম, একজন প্রবাসী বাংলাদেশি, কাতারের দোহায় থাকি। ঋতু মুনি, নাহিদ আক্তার বাংলাদেশ নারী ক্রিকেট দলকে টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য শুভকামনা।
আমি আকাশ রহমান, নিউ ইয়র্ক থেকে বলছি। আইসিসি বিশ্বকাপের জন্য বাংলাদেশ নারী দলে আছেন সুলতানা খাতুন, সুবহানা মোস্তারি।
বাংলাদেশ নারী ক্রিকেট দলের জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আমি মোস্তফা ইমরান, মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। বাংলাদেশ ক্রিকেট নারী ক্রিকেট দলের ফাহিমা খাতুন।
আমি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী, সিআইপি, ওমানের মাস্কাটে থাকি। জাহানারা আলম।
আমি নাফিসা তাবাসসুম স্বর্ণ, সুইডেনের স্টকহোমে থাকি। দিলারা আক্তার, তাজি নেহার, বাংলাদেশ নারী ক্রিকেট দলকে টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য শুভকামনা।
আমি মোহাম্মদ আলামিন খান, একজন প্রবাসী, সৌদি আরব রিয়াদে থাকি। রাবেয়া খান সহ বাংলাদেশ নারী ক্রিকেট দলকে টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য শুভকামনা।
আসন্ন আইসিসি ওমেন্স টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ নারী দলকে অনেক অনেক শুভেচ্ছা। আমি মনে করি বাংলাদেশ দল এই বিশ্বকাপে অনেক ভালো কিছু করবে এবং প্রত্যেকটা প্লেয়ারের জন্য বেস্ট অফ লাক।